আজকে আমি কি আমি বোধহয় গত পরশু দিন আপনাদের সামনে বলেছিলাম যে প্রথমে আপনার চোদ্দ দলের একটা সভা হয়েছিল, সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে জামাতে ইসলামকে আপনার রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ ঘোষণা করা হয়। এটার একটা আইনি প্রক্রিয়া আছে, সেই আইনি প্রক্রিয়া গত পরশু আমরা শুরু করে দিয়েছিলাম এবং সেই আইনি প্রক্রিয়া শুরু করার মধ্যে এটার কিন্তু এই যে গেজেট নোটিফিকেশন হবে সেটারও কিন্তু একটা কিছু আইনি বাধ্য বাধ্যবাধকতা পূরণ করতে হয়। তো সেই কারণে গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই আইনি বাধ্যবাধকতা পূরণ করে আজকে সকালে এটা আমাদের আমার মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হয়েছিল এবং লেজিসলেটিভ ডিভিশনে পাঠানো হওয়ার পরে আমরা এটাকে ভেটিং করে আমরা আবার এটাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দিয়েছি। আমার মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই গেজেট নোটিফিকেশন পাবলিশ করে দেবে।
কাজ এটা
কাদের হাত দিচ্ছে?
সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে যে সন্ত্রাস বিরোধী আইনের আঠারোর এক ধারায় এ জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এবং তার
মোবাইলটা কি করে মোবাইলগুলো নিয়ে?
এই মোবাইলটা একটু নিচ্ছেন আমার।
অন্যান্য অন্যান্য যে অঙ্গ সংগঠন সেগুলিকে সরকার নিষিদ্ধ ঘোষণা করিল এবং এটা সন্ত্রাস বিরোধী আইনের যে দ্বিতীয় তফসিল আছে সেইখানে সেই সেই নামগুলো সেই তালিকাভুক্ত হবে।
আরে ভাই কে রে? হ্যালো ভাই,
তো এটাই হচ্ছে আমাদের সিদ্ধান্ত এবং আপনারা বোধহয় কিছুক্ষণের মধ্যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমার মনে হয় কিছুক্ষণের মধ্যে গেজেট নোটিফিকেশন করবে।
সাউন্ড তো ক্লিয়ার, আমি তো ক্লিয়ার দিছি। দেখেন তো একটু, আমি আমার কেন ক্লিয়ার ভাই?
দ্বিতীয়ত হচ্ছে যে দেখেন,
হেডফোন একটু দিয়ে
হুম, ভালো করছো।
হাইকোর্ট ডিভিশনে একটা মামলা করা হয়েছিল, এই ছয়জনকে যে ডিবি অফিসে তাদের নিরাপত্তার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, সেই সেইটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট ডিভিশনে একটা মামলা করা হয়েছিল।
ঠিক, ওকে। একই নাকি?
হাইকোর্ট ডিভিশনে এই মামলাটা চলাকালীন সময় আমরা আমি গতকালকে শুনেছি যে একজন বিচারপতি তিনি অসুস্থ হিসাবে ছুটি নিয়েছেন। আমি গতকালকে পর্যন্ত জানতাম যে তিনি অসুস্থ হিসাবে একদিনের ছুটি নিয়েছিলেন। আমি গত রাত্রে জানতে পারি যে তিনি আজকেও ছুটিতে আছেন। তার মানে এই যে হাইকোর্ট ডিভিশনে যেই মামলাটা শুনানি হওয়ার কথা সেই মামলাটা আজকেও শুনানি হবে না। তো আজকে যেহেতু শুনানি হবে না, সরকার এবং এটাও সঠিক যে তারা তাদের নিজেদের নিরাপত্তার জন্যই আমাদের কাছে নিরাপত্তা চেয়েছিল এবং সেই ব্যাপারে জিডিও করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা আজকে তারাও যখন বলছে যে তাদের নিরাপত্তার আর ইয়ে নাই, প্রয়োজন নাই, তো তাদেরকে আমরা ইয়ের থেকে তারা চলে যাওয়ার ইচ্ছা যখন প্রকাশ করে, তারা চলে যাওয়ার, আমরা চলে যেতে কোনো বাধা দিইনি এবং তারা চলে গেছে, সেটাও আপনাদেরকে জানানো প্রয়োজন। আরেকটা কথা আমি বলে দিই, সেটা হচ্ছে যে দেখেন, একটা কথা উঠেছে যে গণহারে আপনার এই ইয়ে গ্রেফতার চলছে। আমরা আইন মন্ত্রণালয়ের আন্ডারে কিন্তু প্রসিকিউশন, বিচার বিভাগ কিন্তু স্বাধীন। তো আমরা যেটা করেছি সেটা হচ্ছে প্রসিকিউশনকে আমি নির্দেশনা দিয়েছি যে প্রত্যেকটা ফরওয়ার্ডিং যেগুলি হবে সেইগুলি দেখে যারা এটা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, যারা এইচএসসি পরীক্ষার্থী, যারা আপনার মাইনর, এদের যেন বেল দিয়ে দেওয়ার ব্যাপারে, জামিন দেওয়ার ব্যাপারে প্রসিকিউশনই আপনার উদ্যোগী হয়ে তাদেরকে জামিন দেওয়ার ব্যবস্থা করে। তো আমি এই তিনটে নিয়েছি। কিন্তু আমি আরেকটা কথা বলতে চাই যে বাংলাদেশে আইন আছে, যে অপরাধ করেছে সে কিন্তু আইনের আওতায় এসেছে এবং আইন তার নিজস্ব গতিতে চলে। আপনাদের সকলকে ধন্যবাদ।
স্যার, একটা ছোট ক্লিয়ারিফিকেশন, এই যে সন্ত্রাস বিরোধী আইনে আপনারা ইয়ে করছেন, এখন একজনকে কি সরকার মানে অপরাধী হিসেবে শাস্তি দিতে পারে কিনা আদালত ছাড়া? মানে আপনারা তো চিহ্নিত করছেন সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে।
এটা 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 যদি
আপা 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 বসে যান।
যেই আইনের কথা বলছেন, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট, সেইটা সেইখানেও আমরা সংশোধন করার ব্যবস্থা করেছি এবং এই ব্যান করার পরেও তাকে আপনার সাজা দেওয়া যাবে না এমন এমনটি নয়। কিন্তু কথা হচ্ছে ব্যান যেহেতু হয়ে গেছে, হয়তো ব্যান করার ব্যাপারটা সাজার মধ্যে আর আসে। আমার কাছ থেকে স্পেকুলেটিভ আনসার আপনারা পাবেন না, আমার কাছে রিয়েলিস্টিক আনসার পাবেন। তারা যদি দেখেন, আবারও আমি বলছি, বাংলাদেশে আইন আছে, তারা যদি বাংলাদেশের কোনো আইনে অপরাধ করে থাকে অবশ্যই তাদের বিচার হবে। কিন্তু এটা যদি আপনারা বলেন গণহারে জামাতে ইসলামের যারা নতুন কর্মী, যারা উনিশশো একাত্তরের পরে জন্ম নিয়েছে, কিন্তু তারা তাদেরকে বিচার করা হবে, আমি এরকম গণহারে বিচার করা হবে না। আন্ডারগ্রাউন্ডে যেতে পারে, আন্ডারগ্রাউন্ডে অনেক দল গেছে, অনেক দলের কি হয়েছে আপনারা নকশালবাড়ির ইয়ে আপনারা যা ইতিহাস জানেন, তো সেটা অনেক দল যেতে পারে আন্ডারগ্রাউন্ডে। কিন্তু আমি আগেও বলেছি সেইটাকে মোকাবেলা করার মতো প্রস্তুতি আমাদের আছে। ধন্যবাদ।
কিন্তু ওরা তো তৈরি করে, তারা কি উচ্চ আদালতে যেতে পারে?
আমি আর কোনো প্রশ্ন নেব না।